চলো এইটি চালু ভিডিও লাগান যাবেন, বুঝছো?
এই যে
যাও। হ্যাঁ, মায়ের হোক মায়ের হোক।
চলো দাও, এটা করো
ওকে, স্টপ। এবার তুমি সাই মাই দেখা দাও, একটু দেখাই।
বেলকনি।
একটু দূরের পর বাইরে যা, একবারে বাড়ির লুকটা বাইরের থেকে দেখা যাবে।
চলেন আমরা বাড়ির গেটআপটা দেখি একটু।
ওই সাইড।
এই যে বাসা বাড়ির সিঁড়ির railing, S S gate, S S gate, সিঁড়ি ঘরের গ্লাস, মাঝখানে জেট লোভার, এক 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 খুঁটি, S S Steeltech one point two এক এক খুঁটি, হাফ থ্রি ফোর টানা, মাঝখানে তিন ইঞ্চি, নিচে হলো এক হাফ, দুই পাশে উপরে ছাদের রেলিং করা হয়েছে, বাউন্ডারি গেট, বাউন্ডারির সাথে এস এস এর পাইপ টানা। গেটটা অনেক বড়, চোদ্দ ফিট বাই সাত ফিট বাউন্ডারি গেট। চলেন যাই এবার দেখি বাড়ির লোকটা। অনেক সুন্দর একটি বাড়ি, এই যে বাসা অনেক সুন্দর একটি বড় বাসার কাজ শেষ করলাম আজকে। যে কোনো ধরনের থাই glass, S S, false ceiling, দোকান ডেকোরেশন, ইনডোরের কাজ করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা আলাউদ্দিন নগর, কুমারখালী, কুষ্টিয়া। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।